হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। আজ রবিবার দুপুরেই এখন 12টার মতো বাজে। আমরা এসেছিলাম একটু বাজার করতে, আর বাজার করতে এসেই দেখি এখানে মেলা হচ্ছে। এই জন্য ভিডিওটা শুরুও খুবই অপ্রস্তুতভাবেই হলো। সে জেনেই হোক আর নাই বা জেনে হোক, মেলায় যখন একবার চলে এসেছি মেলা না ঘুরে তো বাড়িতে যাওয়া যাবে না। তো এই মেলার বিভিন্ন রকম দোকানগুলো ঘুরে দেখতে দেখতেই একটা মধুর দোকানের সামনে যেয়ে পড়ি, আর সেই দোকানেরই একজন আমাদেরকে বলে যে মধু খেয়ে টেস্ট করে দেখো। এখানে কিন্তু এরকম হয়েই থাকে, বিভিন্ন জিনিস তারা বিক্রি করতে আসে এবং মানুষদেরকে টেস্ট করতে দেয়। খেলে যে আপনাদেরকে নিতেই হবে এমন কোনো কথা নেই, আপনার যদি ভালো লাগে আপনি নিতে পারেন। বলতে পারেন এটি তাদের একটি বিক্রি করার পদ্ধতি, তাই বলে যে সব দোকানে এরকম হয় সেরকমটা কিন্তু নয়।
এই দেখো কেক।
এই দোকানপাটগুলো ঘুরে দেখতে না দেখতেই দেখি রাস্তা দিয়ে বেশ প্রসেশনও বেরিয়েছে। চলুন তাহলে এবার বাদবাকি দোকানগুলিও আস্তে আস্তে ঘুরে দেখি। জানেন তো, জাপানের বেশিরভাগ মেলাই এরকম দিনের বেলাই হয়ে থাকে এবং শুরুও হয় খুব সকাল সকাল। বলতে পারেন ওই সকাল 10টা 10টা নাগাদ থেকে মেলা শুরু হয়ে যায় এবং বিকেল 3টে 4টের থেকে মেলা ভাঙাও শুরু হয়ে যায়। জাপানে রাতের বেলা হওয়া মেলার সংখ্যা কিন্তু খুবই কম। ঠিক তেমনই জাপানে কিন্তু মেলা খুব একটা দীর্ঘব্যাপী হয় না। এই যে দেখলেন মেন রোড, যেখান দিয়ে প্রসেশন হচ্ছে, সেই রাস্তাটার দুধার দিয়ে নানান ধরনের দোকান বসেছে। আর এই সব রকম দোকান ঘুরে ঘুরে দেখতে বেশ ভালো লাগছে। আর বিভিন্ন ধরনের খাবার তো তার সাথে আছেই, খাবারের গন্ধে চারিদিকটা পুরো ম ম করছে। এই দেখুন, এটি একটি বাচ্চাদের মুখোশের দোকান, যেটি কিনা বাচ্চারা নিজের হাতে এঁকে তৈরি করে নিতে পারবে। রং, তুলি, ব্রাশ সব কিছুই সেখানে রাখা রয়েছে।
4号のお客様いますか？
খাবারের দোকানের সামনেই লম্বা লম্বা এক একটা করে লাইন, সেই জন্য তারাও খুবই ব্যতিব্যস্ত কাস্টমারকে কতক্ষণে খাবার দিতে পারবে তাই।
ニンニク
これニンニク、ニンニク2つ。
আমরা এরই মাঝে একটি দোকানে চলে গিয়েছি ইয়াকিতরি কিনবো বলে। চারিদিক দিয়ে এত সব ভালো ভালো খাবারের গন্ধ বেরোচ্ছে, কতক্ষণ আর নিজেদেরকে সামলে রাখা যায় বলুন তো।
怖い。下が動いてる。下に動くやつが動いてる。音が出ちゃう。音聞く。
তো এতক্ষণ এই প্রসেশনটা দেখে যেটা বুঝলাম যে টোকিও ফায়ার ডিপার্টমেন্টের উপলক্ষেই হয়তো এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। আর যেহেতু এখানে খুব কাছাকাছি একটা ফায়ার স্টেশন রয়েছে, তো সেই জন্য হয়তো এইখানে আয়োজন করা হয়েছে। তো এই ফায়ার ডিপার্টমেন্টের সাথে যুক্ত সকল স্তরের মানুষগুলোকেই এখানে পরপর প্রসেশনে যুক্ত হতে দেখা গিয়েছে। তাতে ফায়ার ব্রিগেডের গাড়ি সহ অ্যাম্বুলেন্সও ছিল। তো প্রসেশন তো প্রায় শেষ, তাহলে চলুন এবার বাকি মেলাটা আস্তে আস্তে ঘুরে দেখি। তো দেখুন আমার চুলগুলো কি কি বাজে লাগছে, আমি হেলমেট পরেছিলাম আর তারপরে আমার চুলগুলো এরকম হয়ে গেছে। জাপানে এক ধরনের টক জাতীয় ফলের খুব প্রচলন রয়েছে, যেটিকে জাপানিজ ভাষায় বলা হয় উমে। তো যেটি আমাদের দেশের ওই কুলের মতো বলতে পারেন, তবে কুলের থেকে টেস্টটা অনেকটাই ডিফারেন্ট, আর তাছাড়া সাইজেও হয় বেশ বড় বড়। এখানে রয়েছে লাইন দিয়ে সেই উমের দোকান, কোনোটা মধুতে চুবানো রয়েছে, আবার কোনোটা একটু সল্টি টেস্ট, আবার তার ড্রিঙ্কসও তৈরি করে বিক্রি হচ্ছিল।
আর কি খাই? তামাগো তো উইনা।
はい。
以上です。
এটি একটি নতুন খাবার যেটির নাম হলো ওদেন। এটি আমার কাছে নতুন, কারণ আমি আজকে প্রথম এটি খাচ্ছি এবং দেখছি, তাই আজকে নতুন খাবার ট্রাই করার জন্যই এটা নেয়া। আর তার সামনেই ছিল বাচ্চাদের খেলার দোকান। জাপানে জানেন তো এই ধরনের খেলার দোকানগুলো খুব প্রচলিত, আপনি দেখতে পারবেন যে কোনো মেলাতেই এই ধরনের দোকান উঠেছে। যে জলের মধ্যে নানান কালারের বল রাখা রয়েছে, আপনাকে এক একটা ছাঁকনি দেবে, আপনার যেটা যেটা পছন্দ আপনি সেটা সেটা তুলে একটা বাটিতে রাখতে পারবেন। যেগুলো আপনি তুলেছেন সেগুলো আপনি বাড়িতে নিয়ে যেতে পারবেন। তো এরকমই একবার দুবার তোলার চান্স দেয়, আর তার সাথে যদি কেউ বেশি তুলতে না পারে তারা আরও কিছু অ্যাড করে দিয়ে দেয়। আর ওই সাইডেরটা আরেকটু বড়দের জন্য আপনার কাছে একটি হুক দিয়ে দেবে এবং প্রতিটি বেলুনে হুক বাঁধানোর জায়গা থাকবে, আপনাকে ওই হুক বাঁধিয়ে বেলুন তুলতে হবে।
মূলো, তামাগো ডিম, একটা উইন্না সসেজ, এটা হলো শিরাতাকি বলে,
সেটা কি নুডলস?
কি জানি, খেতে তো ভালোই লাগে।
কি নাম এই খাবারটার? কি নাম এই খাবারটার?
ওদেন, ওদেন বলে।
খাওয়া দাওয়া করে এখন যেই দিক দিয়ে এসেছিলাম তার অন্য দিক দিয়ে যাচ্ছি, যাতে বাকি দোকানগুলোও দেখতে পারি। এখানে বেশ একটা মজার খেলা দেখলাম, জলের মধ্যে একটি ছোট মতো গ্লাস পাতানো রয়েছে, যার মধ্যে আপনাকে কয়েন ফেলতে হবে। আর আপনি যদি কয়েন ফেলতে পারেন তাহলে আপনি কিছু গিফট পাবেন আর কি। আর একটু এগোতেই দেখি বাচ্চাদের নানান ধরনের মুখোশ এবং খেলনার দোকান রয়েছে। এই গোটা মেলাটার মধ্যে এই দোকানটাকে সব থেকে বেশি রঙিন লাগছে।
দেখুন এই বাচ্চাটিকে কি কিউট লাগছে, নিজের সাইকেল নিয়ে সে মেলা দেখতেই ব্যস্ত। তো যেহেতু আমরা জানতাম না যে এখানে মেলা হচ্ছে, আমরা আসতে অনেকটাই দেরি করে ফেলেছি। আর এখন যেহেতু 3টে 4টে মতো বেজেও গিয়েছে, মেলার ওই দোকানপাটগুলো টুকটুক করে ভাঙা শুরু করে দিয়েছে। এই দিকটায় আবার রাস্তার ধারে দেখছি যে হাওয়াই মিঠাই বিক্রি হচ্ছে। তৈরি হওয়া হাওয়াই মিঠাই বিক্রি হতে তো দেখেছি, তবে এই তৈরি করা দেখতে বেশ ভালো লাগছিল, সেই জন্য দাঁড়িয়ে আমিও একটু দেখে নিলাম। আর এই দিকটায় রয়েছে একটা লটারির দোকান। এখানে একটি বোর্ড রাখা রয়েছে গোল মতো, এটি যেখানে এসে থামবে সেই নাম্বারের জিনিসটা আপনার, আবার কিছু নাও পেতে পারেন, এরকমও হতে পারে। আর এই দিকটায় রয়েছে রং বেরঙের বেলুনের দোকান। এই দোকানটার নাম আবার পার্টি মাম্মা। আর এইদিকে বিক্রি হচ্ছিল গার্ডেনিংয়ের সমস্ত জিনিস, তাছাড়া বেত দিয়ে এবং বাঁশ দিয়ে তৈরি করা সুন্দর সুন্দর জিনিস। তো এই তো মেলার সব দোকানই মোটামুটি ঘোরা হয়ে গিয়েছে, এখন মেলা প্রায় শেষও হয়ে গিয়েছে। চলুন তাহলে এবার আমরা বাড়ির দিকে যাই। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তাহলে আজকের মতো বাই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।